এখন আমরা মুখোমুখি হচ্ছি মাদ্রাসা মদিনাত মদিনা আল ইসলামিয়া ও মসজিদে আকবর কমপ্লেক্সের সম্মানিত ইমাম, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা রাকিব হাসান সাহেবের সাথে। জনাব রাকিব হাসান সাহেব, আমরা আপনার কাছে জানতে চাবো, গত কয়েকদিন আগে যে মানে ইস্তেখারার নামাজ আদায় করা হয়েছে বৃষ্টির জন্য, কিন্তু আসলে বৃষ্টি হয় নাই। এখন অনেকের মতামত হচ্ছে যে জলবায়ু পরিবর্তন, আসলে যখন বৃষ্টি হওয়ার কথা তখন বৃষ্টি হয় না, আবার যখন বৃষ্টি হওয়ার কথা না তখন বৃষ্টি হয়। কোরআন হাদিসের দৃষ্টিতে এই বিষয়টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
জি মোহতারাম, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সম্মুখীন আমাকে করেছেন। বিষয়টি হলো, ইস্তেখারা নামাজ কেন পড়া হয়? যখন নাকি আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায় তখন আমরা ইস্তেখারা নামাজ পড়ে থাকি। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা সুন্নাহ। বাকি বিষয় হলো অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি। বৃষ্টির প্রয়োজন কিন্তু বৃষ্টি না হওয়া, বৃষ্টির প্রয়োজন নেই কিন্তু লাগাতার অবিরাম বৃষ্টি হওয়া, উভয়টাই একটি আযাব এবং এই আযাবের জন্য দায়ী আমরা নিজেরাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে সুনির্দিষ্ট একটি কারণ উল্লেখ করেছেন যে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায় কেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন একটি হাদিসের অংশে সুনির্দিষ্ট কারণ হিসেবে উল্লেখ করেছেন যে বান্দা যখন ব্যাপক হারে যাকাত, ইসলামের মৌলিক একটি বিধান, সেটি দেয়া বন্ধ করে দেয়, তখন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি আসমান থেকে দেয়া বন্ধ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। যে বান্দা যখন যাকাত প্রদান করা এটা বন্ধ করে দেয়, তখন আসমান থেকে রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সুস্পষ্টভাবে বলেছেন, যদি এই জমিনের মধ্যে চতুষ্পদ জন্তু না থাকতো, নির্বাক অবলা প্রাণীগুলো না থাকতো, তাহলে আল্লাহ তাআলা কোনোদিন আর বৃষ্টি দিতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন, ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু। যদি চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে আল্লাহ তাআলা একেবারে বৃষ্টি বন্ধ করে দিতেন, বৃষ্টি দিতেনই না। মূলত এই যে ছোট ছোট এবং বড় বড় আযাব ও গজব, এই যে কিছুদিন আগে আমরা, এখন আল্লাহ তাআলা একটু স্বস্তি পরিবেশ দান করেছেন, কিছুদিন আগে আমাদের অবস্থা খুবই কঠিন একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা গিয়েছি।
দিনের বেলা ঘর থেকে বের হওয়াটা অসম্ভব ছিল। এই যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন আযাব ও গজবের সম্মুখীন হচ্ছি, মূলত এই সব কিছুর জন্য আমরা নিজেরাই দায়ী, আমাদের নাফরমানি একমাত্র দায়ী। আমাদেরকে বিজ্ঞান আমাদেরকে বিভিন্নভাবে আমাদের মূল কারণের দিকে আমাদেরকে পথ নির্দেশ না করে মূলত আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, এই সমস্ত কিছুর দিকে সুনির্দিষ্টভাবে আমাদেরকে প্রভাবিত করা, আমাদেরকে কারণ হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু মূলত কারণ একটাই, এই সব কিছুর পিছনে একটাই কারণ যে আমরা আল্লাহ তাআলার প্রচুর পরিমাণ নাফরমানি করি, দিন রাত আমরা ভুল করি, নাফরমানি করি, গুনাহ করি, যার দরুন মহান রব্বুল আলামিন আমাদের প্রতি রাগান্বিত হয়ে আছেন। আল্লাহ তাআলার ক্রোধকে যদি আমরা ভাঙতে পারি, তাহলে আমাদের প্রাকৃতিক যে পরিবেশ বিপর্যয় আছে সব কিছুই আল্লাহ তাআলা একটা সময় আমাদের জন্য অনুকূলে করে দিবেন। জি মোহতারাম।